আপনি যদি একটু বলেন যে মাইকেল জ্যাকসনের কি কি সার্জারি হয়েছিল এবং এই কালো থেকে সাদা মানে কিভাবে হওয়া যায়। যদিও আমি মনে করি মাইকেল জ্যাকসনকে প্লাস্টিক সার্জারি আগেই বেটার দেখতে ছিল।
মাইকেল জ্যাকসন একবার স্টেজ থেকে পড়ে গেছিলেন, এই অ্যারাউন্ড ওনার 22-23 বছর যখন, তখন ওনার নাকটা ভেঙে গেছিল। তো সেই ওনার নাকটা যে ভেঙে গেছিল সেটাকে ঠিক করার জন্য তার প্রথম অপারেশন হয় রাইনোপ্লাস্টি। তিনি দেখলেন বা অপারেশন করে তো নাকটা খুব সুন্দর বানানো যায়, তাহলে আরেকটা কেন নয়। এছাড়া চিক বা চিনের মধ্যে বিভিন্ন বিভিন্ন প্লাস্টিক সার্জারি করেছিলেন। স্কিনের যে কোয়ালিটিটা আমরা দেখি যে ওনার আগের থেকে পরে, ওটা কিছুটা ওনার কিছু অটোইমিউন রোগ ছিল এবং সেই রোগের জন্য কিছুটা ইম্প্যাক্ট পড়েছে। এছাড়া তো প্লাস্টিক সার্জারি তখনও আমরা ইন্ডিয়ানসরা অতটা নিইনি।
আমরা কখনো দেখিনি ধর্মেন্দ্র কিছু একটা করেছে বা হেমা মালিনীর নাক ঠিক করতে হয়েছে, তো ওইগুলো আমরা জানতাম না তখন।
একদম
এখন বরঞ্চ অনেক এসে গেছে।
এটাই একটু দুঃখের ব্যাপার যে আমরা বিশ্বকে প্লাস্টিক সার্জারি দিলাম, আমরাই কিন্তু প্লাস্টিক সার্জারিকে আস্তে আস্তে নিচ্ছি, ধীরে ধীরে নিচ্ছি। আমরা কিন্তু ওই মাইকেল জ্যাকসনের সময় প্লাস্টিক সার্জারি কি সেটা জানতে পারলাম।
এক্স্যাক্টলি, ফলে আমরা যারা ওই সময় বড় হয়েছি তো আমরা কিন্তু প্রথম, আচ্ছা প্লাস্টিক সার্জারি একটা মানুষ এরম পাল্টে যায়, তো এটা কিন্তু আমরা জেনেছি কিন্তু থ্রু মাইকেল জ্যাকসন।